নমস্কার, আমরা আজ এক গভীর অনুসন্ধানে নামছি। বিষয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক চূড়ান্ত আর ভয়াবহ অধ্যায়।
হ্যাঁ, আমরা কথা বলবো জাপানের হিরোশিমা আর নাগাসাকি শহরে পারমাণবিক বোমা হামলা নিয়ে।
আমাদের আলোচনাটা হবে মূলত ঐতিহাসিক বিভিন্ন তথ্য আর রিপোর্টের ওপর ভিত্তি করে।
একদম। আমরা চেষ্টা করব এর পেছনের কারণ, ঘটনাপ্রবাহ আর এর ফলাফলগুলো তুলে ধরতে। মানে আমাদের সূত্রগুলো যা বলছে সেই অনুযায়ী একটা স্পষ্ট ছবি দেওয়ার।
হ্যাঁ, কারণ এর প্রভাব তো সুদূরপ্রসারী। তাহলে চলুন শুরু করা যাক দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেই শেষ সময়ের কথায়, যখন প্রথমবার পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হলো।
হুম।
আচ্ছা, ১৯৪৫ সালের মাঝামাঝি সময়ে ঠিক যখন এই ঘটনাগুলো ঘটছে, তখন পরিস্থিতিটা ঠিক কেমন ছিল, বিশেষ করে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে?
সময়টা ছিল ১৯৪৫-এর গ্রীষ্মকাল। ইউরোপে যুদ্ধ কিন্তু থেমে গেছে।
ও হ্যাঁ, জার্মানি তো মে মাসেই সারেন্ডার করেছিল।
ঠিক। কিন্তু অন্যদিকে মানে প্যাসিফিক অঞ্চলে জাপান তখনও লড়ে যাচ্ছে, খুব মরিয়া হয়ে লড়ছে। তাদের থামার কোনো লক্ষণই দেখা যাচ্ছিল না।
এটা তো তাহলে মিত্রশক্তির কাছে একটা বড় চ্যালেঞ্জ ছিল নিশ্চয়ই।
বিরাট চ্যালেঞ্জ।
জাপানের এই প্রতিরোধটা ঠিক কতটা কঠিন ছিল? মানে কেন মনে হচ্ছিল যে সাধারণ যুদ্ধ দিয়ে এদের হারানো মুশকিল?
দেখুন, জাপানের প্রতিরোধ ছিল বলতে গেলে আত্মঘাতী পর্যায়ের। তারা কামিকাজে নামে একটা কৌশল ব্যবহার করছিল।
হ্যাঁ, সেই ভয়ঙ্কর কৌশল। পাইলটরা প্লেন নিয়ে সোজা ধাক্কা মারত যুদ্ধজাহাজে।
একদম। বিস্ফোরক ভর্তি বিমান নিয়ে আমেরিকান জাহাজের ওপর ঝাঁপিয়ে পড়ছিল। এর আগেই ওকিনাওয়ার যুদ্ধের এর ভয়ঙ্কর রূপ দেখা গিয়েছিল। প্রচুর ক্ষতি হয়েছিল দুপক্ষেরই।
তার মানে জাপানি মিলিটারি ভাবছিল শেষ পর্যন্ত লড়বে।
অনেকটা তাই। তাদের মনোভাব ছিল দেশের শেষ মানুষটি বেঁচে থাকা পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার মতো।
তার মানে চিরাচরিত যুদ্ধ চালিয়ে গেলে জাপানকে হয়তো হারানো যেত, কিন্তু তার জন্য বিশাল প্রাণহানির একটা আশঙ্কা ছিল।
ঠিক তাই। আমেরিকান মিলিটারি ক্যালকুলেশন বলছিল যে যদি জাপানের মূল ভূখণ্ডে সরাসরি অ্যাট্যাক করা হয়, মানে অপারেশন ডাউনফল যেটা প্ল্যান করা হচ্ছিল, তাহলে প্রায় ১০ লক্ষ বা তারও বেশি আমেরিকান সৈন্য মারা যেতে পারে বা আহত হতে পারে।
হ্যাঁ, ১০ লক্ষ!
হ্যাঁ, আর জাপানিদের দিকে এই সংখ্যাটা তো আরও অনেক বেশি হবার কথা। এই যে বিপুল প্রাণহানির সম্ভাবনা, এটাই কিন্তু অন্য রাস্তা খুঁজতে বাধ্য করছিল।
আর এই কঠিন পরিস্থিতিতেই কি আমেরিকার প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান পারমাণবিক বোমা ব্যবহারের সেই চরম সিদ্ধান্তটা নিলেন?
হ্যাঁ, পরিস্থিতিটা সেদিকেই ঠেলে দিচ্ছিল।
তাহলে আসুন প্রথম বোমা হামলাটার কথায় আসি, হিরোশিমা। ঠিক কি ঘটেছিল সেদিন?
দিনটা ছিল ৬ আগস্ট ১৯৪৫। আমেরিকার ২০তম এয়ারফোর্সের একটা স্পেশাল ইউনিট ছিল ৫৯০তম কম্পোজিট গ্রুপ।
আচ্ছা।
তারাই এই মিশনের দায়িত্বে ছিলেন। কর্নেল পল টিবেটস ছিলেন পাইলট। তার B-29 বোমারু বিমান, যেটার নাম ছিল অ্যানোলা গে।
অ্যানোলা গে, হ্যাঁ, নামটা খুব পরিচিত।
সেই বিমানটা টিনিয়ান দ্বীপের এয়ারবেস থেকে একদম ভোরের দিকে ওড়ে, আর তার ভেতরে ছিল ইতিহাসের প্রথম অ্যাটম বোম যা যুদ্ধে ব্যবহার হবে। নাম লিটল বয়।
লিটল বয়, এটা কি দিয়ে তৈরি ছিল?
এটা ছিল ইউরেনিয়াম 235 দিয়ে তৈরি একটা বোমা।
কিন্তু হিরোশিমা শহরকেই কেন টার্গেট করা হলো? অন্য কোনো শহর নয় কেন?
হিরোশিমা তখন একটা বেশ গুরুত্বপূর্ণ শহর ছিল, ইন্ডাস্ট্রিয়াল দিক থেকেও আবার মিলিটারি দিক থেকেও। জাপানের সেকেন্ড জেনারেল আর্মির হেডকোয়ার্টার ছিল ওখানে।
ও আচ্ছা।
আর সাপ্লাইয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। আরেকটা কারণ হল, এই শহরটা আগের বোমাবর্ষণ থেকে তেমন ক্ষতিগ্রস্ত হয়নি, তাই পারমাণবিক বোমার আসল ক্ষমতাটা পরীক্ষা করার জন্য এটাকে উপযুক্ত মনে করা হয়েছিল।
আর বোমাটা কখন ফেলা হলো?
স্থানীয় সময় সকাল ৮টা বেজে ১৫ মিনিটে শহরের প্রায় কেন্দ্রে আইওই ব্রিজ বলে একটা জায়গা ছিল, তার কাছে। মাটি থেকে প্রায় ৬০০ মিটার, মানে ধরুন ১৯০০ ফুট উঁচুতে ওটা ফাটে।
আর তার ফলাফল কতটা ভয়াবহ ছিল? মানে বিস্ফোরণের ঠিক পরেই কি হয়েছিল?
ফলাফলটা ছিল কল্পনারও অতীত। বিস্ফোরণের সঙ্গে সঙ্গে অমন্ত তাপ আর শকওয়েভ। চোখের পলকে শহরের বিরাট একটা অংশ প্রায় উবে গেল।
উবে গেল।
হ্যাঁ, প্রাথমিক হিসেবে বলা হয় সেদিনই প্রায় ৭০ থেকে ৮০ হাজার মানুষ মারা যায়। কিন্তু এটা ছিল শুধু শুরু।
তার মানে এর পরেও লোক মারা যাচ্ছিল?
হ্যাঁ, অবশ্যই। এরপর শুরু হলো যাকে বলে ফায়ার স্টর্ম, মানে আগুনের ঝড়। শহরের বাকি অংশটাও প্রায় ছারখার হয়ে গেল।
আচ্ছা।
যারা সরাসরি বিস্ফোরণে মারা যায়নি, তাদের অনেকেই মারাত্মকভাবে পুড়ে গিয়েছিল বা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছিল। আর তার চেয়েও ভয়ঙ্কর ছিল অদৃশ্য শত্রুটা, রেডিয়েশন।
পারমাণবিক বিকিরণ।
হ্যাঁ, এই বিকিরণের প্রভাবে পোড়া ঘা নিয়ে, খাবার দাবারের অভাবে, নানা রোগে ভুগে সেই বছরের শেষ পর্যন্ত হিরোশিমায় মৃতের সংখ্যাটা বেড়ে দাঁড়ায় প্রায় ১,৪০,০০০-এ। কেউ কেউ বলেন সংখ্যাটা আরও বেশি।
ভাবা যায় না। আর এনোলা গে বিমানটা?
তারা মিশন শেষ করে নিরাপদে টিনিয়ানে ফিরে গিয়েছিল।
একটা বোমাই তো যথেষ্ট ছিল মনে হয়, কিন্তু মাত্র ৩ দিন পরেই আবার নাগাসাকিতে হামলা। এর কি দরকার ছিল? এটা নিয়ে তো অনেক প্রশ্ন ওঠে।
ঠিক, এটা খুব গুরুত্বপূর্ণ আর বিতর্কিত একটা প্রশ্নও বটে। ৯ অগস্ট ১৯৪৫ আবার একটা B-29 বোমারু বিমান, নাম বক্সকার, টিনিয়ান থেকে উড়ল।
এবার পাইলট কে ছিলেন?
এবার ছিলেন মেজর চার্লস ডাব্লিউ সুইনি। তাদের লক্ষ্য ছিল আর একটা অ্যাটম বোম ফেলা, নাম ফ্যাটম্যান।
ফ্যাট ম্যান, এটা কি লিটল বয়ের চেয়ে আলাদা ছিল?
হ্যাঁ, এটা ছিল প্লুটোনিয়াম দিয়ে তৈরি আর লিটল বয়ের চেয়েও বেশি শক্তিশালী। লিটল বয়ের ক্ষমতা ছিল প্রায় 15 কিলোটন টিএনটির সমান, আর ফ্যাটম্যানের ছিল প্রায় 21 কিলোটন।
21 কিলোটন। কিন্তু নাগাসাকি কি প্রথম টার্গেট ছিল?
না, আসলে তাদের প্রথম টার্গেট ছিল কোকুরা শহর। ওখানে একটা বড় অস্ত্র কারখানা ছিল।
তাহলে নাগাসাকি কেন?
কারণ সেদিন কোকুরার আকাশ খুব মেঘলা ছিল আর ধোঁয়াও ছিল। কিছুতেই টার্গেটটা ঠিকমতো দেখা যাচ্ছিল না। কয়েকবার চেষ্টা করেও লাভ হয়নি। তখন পাইলট সুইনি বাধ্য হয়ে সেকেন্ড টার্গেটের দিকে যান, সেটা ছিল নাগাসাকি।
নাগাসাকিও তো গুরুত্বপূর্ণ শহর ছিল নিশ্চয়ই।
হ্যাঁ, ওটাও একটা বন্দর আর শিল্প শহর ছিল। বিশেষ করে মিৎসুবিশির অস্ত্র কারখানাগুলোর জন্য পরিচিত ছিল।
তাহলে নাগাসাকিতে বোমাটা কখন ফেলা হলো আর সেখানকার ক্ষতিগ্রস্ত কেমন ছিল?
নাগাসাকিতে ফেলা হয় স্থানীয় সময় সকাল 11টা বেজে 2 মিনিটে, শহরের উরাকামি ভ্যালির ওপর। নাগাসাকির জিওগ্রাফিটা একটু অন্যরকম, পাহাড় ঘেরা উপত্যকা।
আচ্ছা।
সেই কারণে বিস্ফোরণের প্রভাবটা হিরোশিমার মতো অতটা ছড়াতে পারেনি, কিন্তু তা সত্ত্বেও ক্ষতিগ্রস্ত ছিল মারাত্মক। সঙ্গে সঙ্গেই প্রায় 40,000 মানুষ মারা যায়।
40,000?
হ্যাঁ, আর হিরোশিমার মতোই রেডিয়েশন, পোড়া ঘা আর অন্যান্য কারণে বছরের শেষ নাগাদ মৃতের সংখ্যাটা বেড়ে দাঁড়ায় প্রায় 70 থেকে 80 হাজারে।
দুটো শহর প্রায় ধ্বংস হয়ে গেল, লক্ষ লক্ষ মানুষ মারা গেল। এখন প্রশ্ন হল, আমেরিকা কেন এই চরম পথটা বেছে নিল? তারা কি যুক্তি দিয়েছিল? আমাদের সূত্রগুলো কি বলছে এই বিষয়ে?
আমেরিকান সরকার বেশ কয়েকটা কারণ দেখিয়েছিল। প্রথম আর সবচেয়ে বড় যুক্তি ছিল যুদ্ধটাকে তাড়াতাড়ি শেষ করা। যেহেতু জাপান সারেন্ডার করছিল না, তাদের ধারণা ছিল এই অভাবনীয় আঘাত পেলে জাপানের লড়াই করার ইচ্ছাটা ভেঙে যাবে।
আর দ্বিতীয় যুক্তি?
দ্বিতীয়টা ছিল প্রাণ বাঁচানোর যুক্তি। তাদের দাবি ছিল, যদি জাপানে সরাসরি ল্যান্ড ইনভেশন মানে অপারেশন ডাউনফল করতে হতো, তাহলে আমেরিকান আর জাপানি দুপক্ষ মিলিয়ে লক্ষ লক্ষ লোক মারা যেত।
হ্যাঁ, যেটা বলছিলেন আগে,
সেটার তুলনায় নাকি এই বোমা হামলায় কম লোক মারা গেছে। যদিও এই দাবিটা নিয়েও ঐতিহাসিকদের মধ্যে অনেক বিতর্ক আছে।
তাহলে যুদ্ধ শেষ করা আর প্রাণ বাঁচানো, এই দুটো তো গেল সরাসরি মিলিটারি কারণ। এর বাইরেও কি কিছু ছিল? মানে রাজনৈতিক বা অন্য কিছু?
হ্যাঁ, তৃতীয় একটা খুব গুরুত্বপূর্ণ কারণ ছিল। সেটা সরাসরি সামরিক না হলেও বেশ তাৎপর্যপূর্ণ। সেটা হল সোভিয়েত ইউনিয়নকে একটা সিগন্যাল দেওয়া।
সোভিয়েত ইউনিয়নকে?
কেন?
কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার মুখে আমেরিকা আর সোভিয়েত ইউনিয়নের সম্পর্কটা ঠান্ডা হতে শুরু করেছিল, যেটাকে আমরা পরে কোল্ড ওয়ার বা স্নায়ুযুদ্ধ বলি।
ও।
ও আচ্ছা, এই অ্যাটম বোমার ব্যবহারটা ছিল আমেরিকার একক পারমাণবিক ক্ষমতার একটা জোরদার প্রদর্শন। এর মাধ্যমে তারা সোভিয়েত ইউনিয়নকে বুঝিয়ে দিতে চেয়েছিল যে যুদ্ধ শেষ হবার পর দুনিয়াতে ক্ষমতার আসল কেন্দ্রটা কোথায় থাকবে।
বেশ জটিল সমীকরণ। আমেরিকার যুক্তিগুলো তো বোঝা গেল, কিন্তু জাপানের দিকটাও তো দেখতে হবে। তাদের তখনকার ভূমিকা বা অবস্থাটা কেমন ছিল? সূত্রগুলো কি বলছে?
অবশ্যই, পুরো ছবিটা দেখা খুব দরকারি। মনে রাখতে হবে ১৯৩০ আর ৪০-এর দশকে জাপান কিন্তু খুব অ্যাগ্রেসিভ ছিল।
হ্যাঁ, চীন, কোরিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া।
একদম, এশিয়ার বিশাল অংশ দখল করেছিল, সেখানে প্রচুর অত্যাচারও চালিয়েছিল। আর ১৯৪১-এ পার্ল হারবারে হামলা করে তো আমেরিকাকে যুদ্ধেই টেনে এনেছিল। কাজে যুদ্ধটা যে এত দূর গড়ালো তার জন্য তাদের ভূমিকাও তো কম নয়।
তাহলে ১৯৪৫ সালের অগাস্টে এসেও কি তারা আত্মসমর্পণের কথা একেবারেই ভাবছিল না? তাদের ভেতরের অবস্থাটা কি ছিল?
এখানেই ব্যাপারটা আরও জটিল। আমাদের সূত্রগুলো বলছে ১৯৪৫-এর গরমকালের মধ্যেই জাপানের মিলিটারি পরাজয়টা প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিল।
তাই?
হ্যাঁ, তাদের নেভি, এয়ারফোর্স প্রায় শেষ, শহরগুলোতে নিয়মিত বোমা পড়ছে, দেশের অর্থনীতি ভেঙে পড়েছে, এমনকি জাপানের লিডারশিপের মধ্যেও কেউ কেউ শান্তির রাস্তা খুঁজছিলেন।
তাহলে দেরিটা হচ্ছিল কেন?
সমস্যাটা ছিল জাপানের মিলিটারির কট্টরপন্থী অংশটা। তারা শর্তহীন আত্মসমর্পণ বা আনকন্ডিশনাল সারেন্ডার মানতে রাজি ছিল না। বিশেষ করে সম্রাট হিরোহিতোর কি হবে সেটা নিয়ে তারা খুব চিন্তিত ছিল।
ও।
তাদের কাছে যুদ্ধ চালিয়ে যাওয়াটাই ছিল সম্মানের, দেশের জন্য মরে যাওয়া। এই যে ভেতরের টানাপোড়েন, এই যে দ্বিধা, এটাই সম্ভবত সারেন্ডার করতে দেরি করিয়ে দিয়েছিল। আর সেটাই হয়তো অ্যাটম বোম ফেলার সিদ্ধান্তকে আরও সহজ করে দিয়েছিল আমেরিকার জন্য।
সত্যি খুব জটিল পরিস্থিতি ছিল তখন। আচ্ছা, যারা এই বোমাগুলো ফেলেছিলেন সেই পাইলটরা পল টিবেটস আর চার্লস সুইনি, তাদের পরের জীবন কেমন কেটেছিল? তারা কি কখনো অনুশোচনা করেছিলেন?
তাদের প্রতিক্রিয়াটা একটু আলাদা ছিল। হিরোশিমার অ্যানোলা গের পাইলট পল টিবেটস যুদ্ধের পর এয়ারফোর্সে বেশ উঁচু পদে উঠেছিলেন, ব্রিগেডিয়ার জেনারেল হিসাবে অবসর নেন।
আচ্ছা।
তিনি কিন্তু সারা জীবন তার কাজের পক্ষেই বলে গেছেন। তার কথা ছিল তিনি সৈনিক হিসাবে অর্ডার ফলো করেছেন। তিনি বিশ্বাস করতেন তার কাজের জন্য যুদ্ধ তাড়াতাড়ি শেষ হয়েছে আর লক্ষ লক্ষ প্রাণ বেঁচেছে, আমেরিকান, জাপানি দুপক্ষের।
তিনি কি কখনো দুঃখ প্রকাশ করেননি?
না, প্রকাশ্যে কখনো অনুশোচনা বা দুঃখ প্রকাশ করেননি। ২০০৭ সালে তিনি মারা যান।
আর নাগাসাকির বক্সকারের পাইলট চার্লস সুইনি, তার কি বক্তব্য ছিল?
চার্লস সুইনিও এয়ারফোর্সে মেজর জেনারেল হয়েছিলেন, কিন্তু তার কথায় পরবর্তী জীবনে একটু অন্য সুর শোনা যায়। তিনিও মনে করতেন যে বোমা ফেলাটা হয়তো যুদ্ধের জন্য দরকার ছিল, প্রাণ বাঁচানোর জন্য দরকার ছিল।
কিন্তু
কিন্তু তিনি পারমাণবিক অস্ত্রের ভয়াবহতা নিয়ে খুব সচেতন ছিলেন।
পরে তিনি নানা জায়গায় নিউক্লিয়ার যুদ্ধের বিপদ নিয়ে বক্তৃতা দিয়েছেন, নিরস্ত্রীকরণের পক্ষেও কথা বলেছেন। তার কথায় কেমন যেন একটা অস্বস্তি বা দ্বিধার ভাব বোঝা যেত, যেটা টিবেটসের মধ্যে অতটা দেখা যায়নি।
দুজনের দৃষ্টিভঙ্গি কিছুটা আলাদা ছিল তাহলে। আচ্ছা, এই যে দুটো ভয়ঙ্কর হামলা হলো, এর ফাইনাল ফলাফলটা কি দাঁড়ালো?
তাৎক্ষণিক আর দীর্ঘমেয়াদী প্রভাবগুলো কি ছিল?
তাৎক্ষণিক ফলাফল তো অবশ্যই জাপানের আত্মসমর্পণ। ৯ অগস্ট নাগাসাকিতে বোমা ফেলার দিনই আবার সোভিয়েত ইউনিয়নও জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, মাঞ্চুরিয়া আক্রমণ করে বসে।
ও, একই দিনে, হ্যাঁ। এই দুটো ঘটনায় জাপানের সম্রাট হিরোহিতো সরাসরি ইন্টারফেয়ার করতে বাধ্য হন। মিলিটারি যারা যুদ্ধ চালিয়ে যেতে চাইছিল, তাদের আপত্তি অগ্রাহ্য করে তিনি ১৫ই আগস্ট রেডিওতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে সারেন্ডারের কথা ঘোষণা করেন।
আর তারপর?
তারপর ২রা সেপ্টেম্বর টোকিও বেটে আমেরিকান যুদ্ধজাহাজ ইউএসএস মিসৌরিতে আনুষ্ঠানিকভাবে সারেন্ডার ডকুমেন্টে সই হয়, আর তার সঙ্গেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে।
এটা তো গেল তাৎক্ষণিক ফলাফল, কিন্তু দীর্ঘমেয়াদী প্রভাব, সেটা তো মনে হয় আজও চলছে।
নিঃসন্দেহে। এই ঘটনাটা মানব ইতিহাসে একটা নতুন যুগের সূচনা করল, পারমাণবিক যুগ। পৃথিবী প্রথমবার বুঝল যে মানুষ নিজেদেরকেই ধ্বংস করে ফেলার মতো অস্ত্র বানিয়ে ফেলেছে।
আর এরপরই তো শুরু হলো আমেরিকার আর সোভিয়েত ইউনিয়নের মধ্যেকার অস্ত্র প্রতিযোগিতা, তাই না?
একদম। নিউক্লিয়ার আর্মস রেস, যেটা স্নায়ুযুদ্ধ বা কোল্ড ওয়ারের সময় কয়েক দশক ধরে পুরো পৃথিবীকে একটা পারমাণবিক যুদ্ধের আতঙ্কের মধ্যে রেখেছিল। তৈরি হয়েছিল MAD বা মিউচুয়ালি অ্যাসিওর্ড ডিস্ট্রাকশনের মতো ভয়ঙ্কর কনসেপ্ট। মানে যুদ্ধ শুরু হলে কেউ জিতবে না, সবাই ধ্বংস হবে।
তবে এর একটা অন্যদিকও তো আছে। যে দুটো শহর ধ্বংস হয়ে গিয়েছিল, সেই হিরোশিমা আর নাগাসাকি, তারা তো আজ শান্তির প্রতীক।
ঠিক বলেছেন। এটাই হয়তো এই ভয়ানক ট্র্যাজেডির মধ্যে একটা আশার দিক। হিরোশিমার আর নাগাসাকি অবিশ্বাস্যভাবে আবার উঠে দাঁড়িয়েছে, কিন্তু তারা তাদের অতীতকে ভোলেনি।
হিরোশিমার পিস মেমোরিয়াল পার্ক আর মিউজিয়াম।
হ্যাঁ, আর নাগাসাকির পিস পার্ক। এগুলো এখন সারা বিশ্বে পারমাণবিক নিরস্ত্রীকরণ আর শান্তির আন্দোলনের কেন্দ্র। প্রতি বছর আগস্টের লক্ষ লক্ষ মানুষ সেখানে যায় নিহতদের স্মরণ করতে আর পারমাণবিক অস্ত্রমুক্ত পৃথিবীর জন্য শপথ নিতে।
শহর দুটো যেন একটা জীবন্ত স্মৃতিস্তম্ভ।
একদম, যা আমাদের বারবার মনে করিয়ে দেয় শান্তির পথে চলা কতটা জরুরি।
তাহলে আজকের এই আলোচনা থেকে মূল বিষয়গুলো যদি একটু গুছিয়ে নিই?
অবশ্যই। আমরা দেখলাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকের সেই জটিল পরিস্থিতি, জাপানের মরণপণ প্রতিরোধ, আমেরিকার বিশাল প্রাণহানির আশঙ্কা আর তার ফলে পারমাণবিক বোমা ব্যবহারের মতো এক অভূতপূর্ব সিদ্ধান্ত।
আমরা হিরোশিমা ৬ আগস্ট আর নাগাসাকিতে ৯ আগস্ট বোমা ফেলার বিস্তারিত জানলাম, বোমার নাম লিটল বয়, ফ্যাটম্যান, বিমান এনোলা গে, বক্সকার, পাইলট টিবেটস সুইনি, আর সেই ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির ছবিটাও বোঝার চেষ্টা করলাম।
হ্যাঁ, তারপর আমরা আমেরিকার যুক্তিগুলো দেখলাম, যুদ্ধ দ্রুত শেষ করা, লক্ষ লক্ষ প্রাণ বাঁচানোর দাবি, আর অবশ্যই সোভিয়েত ইউনিয়নকে নিজেদের শক্তি দেখানো।
একই সাথে জাপানের তখনকার অ্যাগ্রেসিভ ভূমিকা আর সারেন্ডার করতে তাদের ভেতরের দ্বিধা ও দেরির কারণগুলো আলোচনা হলো।
ঠিক, আমরা পাইলটদের পরবর্তী জীবনের দৃষ্টিভঙ্গির পার্থক্যটাও দেখলাম। আর সবশেষে এই ঘটনার তাৎক্ষণিক ফল, জাপানের আত্মসমর্পণ ও যুদ্ধের শেষ এবং এর দীর্ঘমেয়াদী প্রভাব, পারমাণবিক যুগের শুরু, কোল্ড ওয়ারের আতঙ্ক আর হিরোশিমা নাগাসাকি শান্তির প্রতীকে পরিণত হওয়া, এসব নিয়েই কথা বললাম।
নিঃসন্দেহে এটা শুধু একটা ঐতিহাসিক ট্র্যাজেডি নয়, এটা পারমাণবিক অস্ত্র, যুদ্ধ আর শান্তির নৈতিকতা নিয়ে এমন এক বিতর্ক শুরু করেছিল যা আজও থামেনি।
সত্যি, হিরোশিমা আর নাগাসাকির ছায়াটা আজও আমাদের পিছু ছাড়ে না, মনে করিয়ে দেয় এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যেন আর না হয়।
আর এখানেই আমরা আজকের আলোচনাটা শেষ করতে চাই। একটা প্রশ্ন রেখে যেতে চাই সবার জন্য। হিরোশিমা নাগাসাকির ঘটনার এতগুলো দশক পরেও আজকে পৃথিবীতে দাঁড়িয়ে পারমাণবিক নিরস্ত্রীকরণ আর বিশ্বশান্তি প্রতিষ্ঠার পথে সবচেয়ে বড় চ্যালেঞ্জ বা বাধাগুলো কি কি হতে পারে, এটা আপনারা নিজেরা একটু ভাববেন।